সেই রইসউদ্দিনের বাড়িতে অপু বিশ্বাস হাজির হওয়ার সঙ্গে সঙ্গেই ভক্তরা তাকে এক নজর দেখার জন্য হাজির হয়েছিলেন। অপু বিশ্বাসকে দেখার জন্য লাখো দর্শকের ভিড় ছিল। রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি গরুর হাটে গরু বিক্রি করে জাল টাকা পেয়ে প্রতারিত হয়েছিলেন বৃদ্ধ রইস উদ্দিন। তার কান্নায় কেঁদেছিল পুরো দেশ। ঘটনাটি বিভিন্ন গণমাধ্যম প্রচার করেন। তবে সেই ঘটনা নজরে এসেছিল চিত্রনায়িকা অপু বিশ্বাসের। অপু বিশ্বাস তার জন্য কিছু করার ইচ্ছা প্রকাশ করেন। তখন রইসউদ্দিনকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি কি চান, তখন তিনি হজের কথা বলেছিলেন। সেজন্যই অপু বিশ্বাস নিজ খরচে তিনি রইসউদ্দিনকে সৌদি আরব পাঠান পবিত্র ওমরা পালন করতে। তবে রইসউদ্দিন ওমরা পালন করে ফিরে এসেছেন, আর তার জন্যই আমন্ত্রণ জানিয়েছিলেন অপু বিশ্বাসকে এবং যে সংস্থা থেকে তাকে সাহায্য করা হয়েছিল তাদেরকে। সেই জন্যই রইসউদ্দিনের কথা রাখতে তার আমন্ত্রণে অপু বিশ্বাস আজ গিয়েছেন তার গ্রামের বাড়িতে। তবে সেখানে তিনি কাউকেই জানিয়ে যাননি মিডিয়া জগতে, কারণ আরও ভিড় বাড়বে। তবে অপু বিশ্বাস হাজির হওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে প্রচুর ভিড় হয়ে যায় দর্শকদের। অপু বিশ্বাস মানবিক কাজ করেছেন, এই জন্য প্রশংসাও পেয়েছেন। তবে এবার তিনি অন্যরকম এক মানবিক কাজ করেছেন, সেজন্য আবার ট্রলেরও শিকার হচ্ছেন তিনি। বিভিন্ন সংবাদ মাধ্যম প্রচার করেছেন অপু বিশ্বাসের এই বিষয়গুলো নিয়ে প্রশংসা করছেন। তবে অনেকেই অপু বিশ্বাসকে নিয়ে কটাক্ষ করেছেন। তারা বলছেন অপু বিশ্বাস ভিডিওটি শেয়ার করে তিনি অনেক টাকা ইনকাম করে নিয়েছেন, ভিডিওটি শেয়ার করে নাকি তিনি ব্যবসা করছেন। এদের উত্তরে অপু বিশ্বাসের ভক্তরা একজন লিখেছেন, একজনকে সাহায্য করে যদি ইনকাম করতে পারে করুক না, তাতে সমস্যা কোথায়, তাহলে তো অন্যেরই উপকার হলো। আরেকজন লিখেছেন, এসব ফালতু কথা, এ কারণে তো অসহায় মানুষ এখন আর সাহায্য পায় না, এসব ফালতু কথা বলার কারণ কেউ কাউকে সাহায্য করলে, হেল্প করলে এটাও দোষ। ভিডিওটি শেয়ার করার অন্যতম কারণ, যদি অপু বিশ্বাস শেয়ার করে থাকেন তাতে সমস্যা কোথায়? ভিডিওটি তো অনেক গণমাধ্যমেও প্রচার হচ্ছে, তারাও তো ইনকাম করে নিচ্ছেন। তবে আরেক নেটিজেন ভক্ত লিখেছেন, আরেকজন নেটিজেন লিখেছেন, অপু বিশ্বাসের ভিডিও দিয়েই তো আপনি ভিউ ব্যবসা করছেন, আবার বড় বড় কথা বলছেন যে অপু বিশ্বাস নাকি এই ভিডিও শেয়ার করে ব্যবসা করে ইনকাম করছেন। আপনিও তো সেই পথেই হেঁটেছেন। তবে বেশিরভাগ মানুষই অপু বিশ্বাসের প্রশংসা করেছেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।